স্যার, এরা তো মদ খেতেছে।
আরে সঠিক কইছুন, গাড়ির মধ্যে পুলিশ আছে, মাদক দিয়া ধরাইয়া দিয়া।
এই, তুই গাড়ির উপরে বয়ে মদ খাইতাছস?
এনে ভুল কইছুন, মদের উপরে বইয়া কি গাড়ি খাউন যা?
ওই, তুই পুলিশের লগে মাতলামি হরস, তো থানাত নিয়ে গরম ডিম দিয়াম।
হ্যাঁ সার বালা, এটা ডিম দিবেন, এক খালি ডিম একবারে দিবেন।
হ্যাঁ, আমারও দুটা দিন যে লগে এজলা বিট লবণ দিবাই, আমি আমার লবণ ছাড়া খাই হয় না।
হাবিলদার, মামলা লাগবে গুলার নামে।
তোর আগে কইছিলাম ব্রিজ মদ খারে থাকে গেলে পুলিশ দিব। আছে কেউ গনার মতো সামনে এত মানুষকে।
স্যার দেখুন, ওই যে আরেক মদ খুরাইছে।
লঙ্গিরা ধরুন মোটটা গুঞ্জি ধরা খাইছস তুই, পুলিশ খাইয়া মদের বেড়াতে বসছস, ভুল হরছস, চরম ভুল স্যার, ওরে এবার খালি দিবেন যে।
আমি ইন্সপেক্টর টিপে ধর, আমার লগে মদ খেয়ে মাতলামি, বেগগুলার থানার দোহা।
আমি সে পুলিশে জ্বালা খাইছি, আইনে কত বড় মদ খার হয়ে রইছুন।
এই মদের পুলিশ দে খাক।
ভুল হরছুন, চরম ভুল হরছুন। আইনেরা দুইটা মদে এচুরি পুলিশ করে লগে পাইবেন রে।
আরে বাবা রে, বাদ দে, আমরা তো পুলিশ, আমরা তো মদ না।
দেখছস মূর্খ, একবারে উচ্চ মূর্খ। আমি তো কইছি আছি এরা মদ, আইনা তোরা পুলিশ না।
ঘিরে ঘিরে গাড়ি বলে না, তাহলে বোঝা যাবে আমরা পুলিশ না মদ।
আগে কইছিলাম গাড়ি ছাড়া কাগজ চালাইস না, অহন বুঝগা, অহনা বুঝগা।
বাড়ি যে গাড়িটা না সারে দেখা তে তো কাগজটা ছাইরা দিব।
হ্যাঁ, জ্ঞানী কথা কইছে স্যার। বাড়িটা জানি কোন দিকে? না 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 না, এইদিকে না, বাড়িটা মনে হয় এইদিকে। না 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 না, বাড়িটা মনে হয় এইদিকে।
স্যার, আর জীবনে পুলিশ খাইতাম না, আপনি আমার পায়ে ধরছেন, মাফ করে দিন।
দেখছস চালাক সাগর, চরম চালাক। আর জীবনে পুলিশ খাইস না, মদে ঠ্যাঙ্গ ধরে মাপসা যা। স্যার, এর সভ্য কাম হচ্ছে, আমি এক নম্বর মদ অফিসার, মধ্যে মধ্যে একটু পুলিশ খাইতে আবার বিরক্ত হইন না যে।
তোরে তোর লাগে তো ডিম বরাদ্দ হয়ে গেছে গা।
হ্যাঁ, বেশে ডিম ভর্তা হবাই, বিদেশি পুলিশ খাওয়ার পরে ডিম ভর্তা বেড়া আসাত লাগে।
স্যার, এরা থানাতে কি করবান? আর থানাত নিলেও তো লস হবো।
এই সাইরা দিতাছি, এটা দে থোয়ার খাইতে হারা যাবো গা।